তো দেখো 17 দাগের বিয়ের নিচের বিবৃতিগুলি সত্য কি না মিথ্যা সেটা আমাকে লিখতে বলেছে। তো দেখো প্রথম নম্বর বিবৃতিটি কি বলেছে, দেখো যে বিয়ে দাগের একেরটা, দুটি একই ধরনের নিরেট অর্ধগোলক যাদের ভূমিতলের প্রত্যেকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর এবং তা ভূমি বরাবর জোড়া হলে মিলিত ঘনবস্তুর সমগ্রতলের ক্ষেত্রফল কি 6 পাই আর স্কোয়ার হবে? তো দেখো দুটি একই ধরনের নিরেট অর্ধগোলক, বিয়ের একেরটা দেখো দুটি একই ধরনের নিরেট অর্ধগোলক, ঠিক আছে, তাদের ব্যাসার্ধ ভূমিতলের প্রত্যেকের ব্যাসার্ধ দৈর্ঘ্য আর, ঠিক আছে, তাহলে এরও ব্যাসার্ধ আর, এরও আর। তো এবার বলছে এই দুটোকে যদি জোড়া হয় ভূমি বরাবর, ঠিক আছে, তার মানে এই দুটোকে যদি জোড়া হয় তাহলে আমার কি হবে না, এটা সম্পূর্ণ গোলক হবে, তাই না? তার ব্যাস 2r, ব্যাসার্ধ আর, উচ্চতাও 2r। তো যদি জোড়া হয় তাহলে যে নতুন গোলকটা যে পাওয়া যাবে, জোড়া হলে যে ঘনবস্তুটা পাওয়া যাবে তার সমগ্রতলের ক্ষেত্রফলটা আমাকে বের করতে বলেছে, সমগ্রতলের ক্ষেত্রফল। তাহলে তোমরাই বলো যে অর্ধগোলক দুটো ক্ষেত্রফল জোড়া লাগিয়ে যে গোলকটা তৈরি করাবে তার সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? সমগ্রতল, এটা গোলকের একটাই তল, সেই তলের মানে পার্শ্বতল, সেই পার্শ্বতলের ক্ষেত্রফল কি হয় 4 পাই আর স্কোয়ার, যেখানে আরটা ব্যাসার্ধ, ঠিক আছে, বর্গ সেন্টিমিটার, বর্গ একক, তাই না, ক্ষেত্রফল। কিন্তু আমাকে এখানে কি বলে দিচ্ছে 6 পাই আর স্কোয়ার হবে, কিন্তু সেটা হয় না। কেন? কারণ আমার গোলকের পার্শ্বতলের ক্ষেত্রফল বা গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই আর স্কোয়ার সূত্র, ঠিক আছে, 6 পাই আর স্কোয়ার নয়। তাহলে বিবৃতিটি কি মিথ্যা। ওকে ওকে, তারপর দেখো বিয়ের দাগে দুয়েরটা দেখো, একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর, উচ্চতা এইচ এবং তির্যক উচ্চতা এল। ওকে ওকে, শঙ্কুটির ভূমিতলকে যদি একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের ভূমিতল বরাবর জুড়ে দেওয়া হলো, যদি চোঙে জুড়ে দিলাম, জুড়ে দেওয়ার পর যদি চোঙের ও শঙ্কুর ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য এবং উচ্চতা যদি একই হয়, তবে যে মিলিত যে ঘনবস্তুটি হবে তার সমগ্র তলের ক্ষেত্রফলটা আমাকে বের করতে বলছে। তো দেখো জিনিসটা কীরকম বলেছে না, দুইয়ের দাগের একটা শঙ্কু, শঙ্কুর ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ, তির্যক উচ্চতা এল, এটা একটা শঙ্কু বলেছে। একে কি করেছে না একটা চোঙের সঙ্গে বলেছে জোড়া লাগানো হলো, লাগানোর পরে চোঙের যা শঙ্কুর যা ব্যাসার্ধ চোঙেরও সেম ব্যাসার্ধ, শঙ্কুর চোঙে তোমার শঙ্কুর যা উচ্চতা চোঙেরও সেম টু সেম উচ্চতা। তাহলে এই যে ঘরের আকৃতি একটা ঘনবস্তু দাঁড়ালো, এর সমগ্র তল নাকি, হ্যাঁ সমগ্র তলের ক্ষেত্রফলটা কত হবে, কত হবে না এইটা হবে বলে দিচ্ছে। তো দেখা যাক এটা হয় নাকি। দেখো সমগ্র তলের ক্ষেত্রফল, ঠিক আছে। এবার দেখো তোমার তাহলে আমাকে এখানে দুটো জিনিস ওপরে পেয়েছি, একটা হচ্ছে শঙ্কু আকৃতি ওপরটা, নিচে চোঙ আকৃতি। তাহলে প্রথমে আমি শঙ্কু আকৃতি সমগ্র তলের ক্ষেত্রফল, তারপরে চোঙ আকৃতি সমগ্র তলের ক্ষেত্রফল বের করবো, সেটাকে যোগ করে দেবো। দিয়ে যদি এই ওরা যেটা বলেছে সেটা চলে আসে তাহলে উত্তর সঠিক, আর যদি না আসে তাহলে বিবৃতি মিথ্যা। ঠিক আছে। তো দেখো তাহলে প্রথমেই আমি বের করে নিই, হ্যাঁ একবারে বের করতে পারো। অতএব ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল, দেখো দুটো তল, <clears throat> sorry প্রথমে শঙ্কুটা দুটো তল, একটা হচ্ছে পার্শ্বতল পাই আর এল, আর নিচের বৃত্তাকার তল পাই আর স্কোয়ার হলো, ভেরি গুড। তারপরে আসছে চোঙ, চোঙের কটা তল, তিনটে তল, কি কি? তার পার্শ্বতল, পার্শ্বতলের সূত্র 2 পাই আর এইচ, এবং তার যে <clears throat> দুটো বৃত্তকার, <clears throat> উপরে একটা বৃত্তকার তল, নিচে একটা বৃত্তকার তল, সেই তলের ক্ষেত্রফল। <clears throat> তাহলে একটা বৃত্তকার তলের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাহলে দুটো 2 পাই আর স্কোয়ার, <clears throat> টোটালটা এত বর্গ একক, ঠিক আছে। দেখো পাই আর এল, এবার দেখো পাই আর স্কোয়ার একটা, এদিকে টু পাই আর স্কোয়ার, মোট থ্রি পাই আর স্কোয়ার, আর এদিকে টু পাই আর এইচ এত বর্গ সেন্টিমিটার। দেখো ওটা কী বলেছে, pi r l, pi r l, two pi r square, ঠিক আছে, আর টু পাই আর এইচ। তাহলে আমার দেখো এখানে পার্থক্য কি, পাই আর এল এসছে, টু পাই আর এইচ এসছে, শুধুমাত্র এখানে থ্রি পাই আর স্কোয়ার এসেছে, টু পাই আর একটা পাই, এখানে ওরা টু পাই দিয়েছে। তাহলে বিবৃতিটি কি মিথ্যা, বুঝতে পেরেছ? ঠিক আছে, ওরা ওইখানে উত্তর দিয়েছে 2, এখানে আমাদের এসেছে 3, কারণ আমার এখানে তোমার এই যে টোটাল যে ঘনবস্তুটা দাঁড়ালো, ঠিক আছে, তার শঙ্কুট আকৃতির সমগ্রতলের ক্ষেত্রফল pi r l plus pi r square আর two pi r h plus two pi r square, ঠিক আছে, very good. Sorry sorry sorry, দেখো আমার একটা জিনিস বলতে ভুলেছে। দেখো যখন ঠিক ঠিক দেখো যখন এই দুটো ঘনবস্তু একটা শঙ্কু আর একটা চোঙ যখন জোড়া লাগলো, তখন এই যে তলটা, সেই তলটা তো আর নেই, তাহলে এইদিকে শঙ্কুর পার্শ্বতল, পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল, ঠিক আছে, এইদিকে চোঙের পার্শ্বতল টু পাই আর এইচ, আর এইদিকে একটা তল পড়ে থাকে নিচে যার পাই আর স্কোয়ার, তাহলে এইটা হইবে না, বুঝতে পেরেছো? পাই আর এল শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, তারপরে এটা কি চোঙ, চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল টু পার এইচ, এই একটা তল, এই একটা তল, ঠিক আছে, এই একটা তল শঙ্কুর, এটা চোঙের পার্শ্বতল, এটা শঙ্কুর পার্শ্বতল, আর নিচের একটা ভূমির বৃত্তকার ভূমির ওর ওই তলটার ক্ষেত্রফল কি সূত্র পাই আর স্কোয়ার, চোঙটার টু পাই আর এইচ আর শঙ্কুটার পাই আর এল, ঠিক আছে। তাহলে আমাকে এখানে টু পাই আর এল শুধু পাই আর স্কোয়ার আর টু পাই আর এইচ, এইটাই হবে আমার উত্তর। কিন্তু ওরা বলেছে এখানে একটা 2, তাহলে বিবৃতিটি কি আমার এরকম আসছে না, এখানে 2 আসছে না, শুধু একটা পাই আর স্কোয়ার আসছে, তাহলে বিবৃতিটি মিথ্যা, ঠিক আছে। এখানে আমার টু পাই আর স্কোয়ার মানে এখানে দুটো তল মানে বেরোবে না, কারণ এই তলটা তো ঠেকে যাচ্ছে না, তিনটে তল, একটা শঙ্কুটার পার্শ্বতল, চোঙটার পার্শ্বতল আর চোঙের নিচে কার যে বৃত্তকার তল সেইটা, তিনটে তল, ঠিক আছে। চলো তাহলে দুটো বিবৃতি কি হলো, মিথ্যা হলো। তারপরে দেখো একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ ও দুটি অর্ধগোলকের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি সমান হয়, তাহলে একটা চোঙ আর দুটি অর্ধগোলকের, তো দেখো একটা সি এর দাগের এক একটা একটি অর্ধগোলক, সরি একটি চোঙ, আর দুটি অর্ধগোলক, তাদের ব্যাসার্ধের মান কত? সেম, একই যদি হয়, তাহলে দুটি অর্ধগোলক চোঙ দুটির দুটি সমতলে আটকে দেওয়া হলে নতুন যে ঘনবস্তুটির ক্ষেত্রফল দাঁড়াবে সেটা কি হবে না একটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল প্লাস ড্যাশ বক্রতলের ক্ষেত্রফল প্লাস অপর অর্ধগোলকটির বক্রতলের ক্ষেত্রফল। আমাকে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো এর সঙ্গে এই চোঙটার সঙ্গে এই দুটো যে অর্ধগোলক বলে দিচ্ছে সেটাকে জোড়া লাগাতে বলেছে, এরকম এরকম। তাহলে এটা যদি করি তাহলে বলছে কি হবে না দেখো অর্ধগোলকটির বক্রতলের ক্ষেত্রফল প্লাস ড্যাশ বক্রতলের ক্ষেত্রফল প্লাস অপর অর্ধগোলকটির বক্রতলের ক্ষেত্রফল। তাহলে আমরা দেখো শূন্যস্থানে পূরণ কী হবে, এখানে তিনটে তল, এই অর্ধগোলকটার বক্রতলের ক্ষেত্রফল প্লাস এই শঙ্কুর সরি চোঙ আকৃতি যে চোঙটি আছে সেই চোঙটির বক্রতলের ক্ষেত্রফল প্লাস অপর যে আর একটা অর্ধগোলক আছে সেইটির তার তোমার পার্শ্বতলের ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে দেখো তাহলে একটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল প্লাস চোঙের বক্রতলের ক্ষেত্রফল প্লাস অপর অর্ধগোলকটির বক্রতলের ক্ষেত্রফল, তাহলে আমার শূন্যস্থানে কী হবে না চোঙ হবে, তাই না? বুঝেছ? এর বক্রতল, এর বক্রতল, এর বক্রতল আর এর বক্রতল, তিনটে বক্রতলের মিলিয়ে আমার এটা দাঁড়াবে। চলো ঠিক আছে, দুয়েরটা দেখো, এক মুখ কাটা একটি পেন্সিল আকার শঙ্কু আর কার সমন্বয় না শঙ্কু আর চোঙের সমন্বয়, ঠিক আছে। পেন্সিল কেমন করে হয় এরকম, তাই না? এক মুখ কাটা, তাহলে একটা শঙ্কু আর এই দিকটা নিচের পোর্শনটা চোঙ। তাহলে আমার এক মুখ কাটা একটি পেন্সিলের আকার শঙ্কু ও চোঙের সমন্বয়। তিনেটা দেখো, একটি নিরেট গোলককে গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলে গোলক ও চোঙের আয়তন ড্যাশ কি হবে, সমান হবে অসমান হবে সেটা বের করতে বলেছে। তো দেখো একটি নিরেট গোলককে গলিয়ে একটা নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা আছে, তাহলে একটা নিরেট গোলক আর নিরেট লম্ববৃত্তাকার চোঙ, তাহলে গোলককে গলিয়ে লম্ববৃত্তাকার চোঙ, তাহলে গোলকের যা আয়তন হবে এবং লম্ববৃত্তাকার চোঙের যা আয়তন হবে সেটা সেমই হবে। এবারে দেখো গোলকের আয়তন কি হয় না, গোলকের আয়তন হয় 4/3 পাই আর কিউব, আর চোঙের আয়তনের সূত্র হচ্ছে শুধু 1/3 pi r cube 2 pi r square h, pi r square h হচ্ছে কার ক্ষেত্রফল, সরি কার আয়তন? চোঙের আয়তন। পাই আর স্কোয়ার এইচ হচ্ছে চোঙের আয়তন এবং 4/3 পাই আর কিউব হচ্ছে গোলকের আয়তন। তো এইটাকে গলিয়ে এটাই তৈরি করা আছে, তাহলে এর আয়তন এর আয়তন সেম, তাই না? তো দেখো চলো পাই পাই ক্যান্সেল, আর স্কোয়ার একটা আর, 4/3 ইন্টু আর সমান এইচ, ঠিক আছে? কোনাকুনি গুণ করলে 4 আর সমান 3h, R by H সমান যদি বের করা হয় তাহলে কত হবে? 3/4, মানে 3:4 এরকম কিছু দাঁড়াবে। এবারে দেখো কি বলেছে, গোলক ও চোঙের আয়তন ওতেই, আমাকে কিছু বের করতেই হবে না। তাহলে দেখো একটি নিরেট গোলককে গলিয়ে নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হয়েছে, তাই না? গোলকটার আয়তন যা ছিল সেই পরিমাণ চোঙেরটাও আয়তন হবে, তাই না? তাহলে গোলক ও চোঙের আয়তন কী হবে? সবসময় সমান হবে, তাই না? গোলক ও চোঙের আয়তন সমান, ঠিক আছে? একটা যদি নিরেট গোলককে গলিয়ে যদি একটা নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হয় তাহলে আমার গোলক এবং চোঙের আয়তন কী হবে? সেম হবে, ঠিক আছে? এটা তাহলে এইটা যেটা করলাম আমরা এটা দরকার নেই, ঠিক আছে? ওরা বলেই দিয়েছে যে এটাকে গলিয়ে এটা তৈরি করা হয়েছে, তাহলে আমার আয়তন কি হয়? আয়তন সমান হয়, তাহলে উত্তর হবে কি সমান, শূন্যস্থানে কি বলবে? সমান। বুঝতে পেরেছ? চলো ঠিক আছে, তো আজকে এইটুকুই, দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে।